আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বরাবর মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে কোন ব্যাংক, কোন ব্যাংক অ্যাপ্লিকেশন অ্যান্ড কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ আপনাকে এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদের ধারণা দিব। হ্যালো ভিউয়ার্স, সৌদি আরব কিন্তু প্রতিনিয়ত সৌদি আরব রিয়েল রেট আপডেট হয়, আজকেও তা ব্যতিক্রম নয়। আজকেও প্রায় ব্যাংকে সৌদি আরব রিয়েল রেট আপডেট হয়েছে। সো এখন আমি সর্বপ্রথম জানিয়ে দিব STC pay mobile application. STC pay mobile application থেকে টাকা পাঠালে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিবে আজকে 32 টাকা 48 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 32 টাকা এবং বিকাশে দিবে 32 টাকা 23 পয়সা পর্যন্ত। ব্রাক অ্যাপ আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 51 পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 99 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 47 পয়সা। টেলিমানি আজ আপনাদের রেট দিবে 32 টাকা 02 পয়সা। তাহলে আলরাজি অর্থাৎ ইউরোপীয় ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহলে আলরাজি ব্যাংক থেকে টাকা সেন্ড করলে আপনাদেরকে আজকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 32 পয়সা। আনলিমা পে আজ আপনাদের রেট দিবে 32 টাকা 38 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে টাকা সেন্ড করলে এবং নামের উপর টাকা সেন্ড করলেও দিবে, অর্থাৎ গোপন নাম্বার টাকা সেন্ড করলেও দিবে 32 টাকা 38 পয়সা। আলরাজি অ্যাপও আজকে আপনাদের সর্বোচ্চ রেট দিচ্ছে, যথারীতি এক রিয়াল সমান দিতেছে 32 টাকা 56 পয়সা পর্যন্ত। SNB quick pay আজ আপনাদের রেট দিচ্ছে 32 টাকা 05 পয়সা। টিকমো অ্যাপ আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 44 পয়সা, নাম্বার টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 10 পয়সা, বিকাশে দিবে 32 টাকা 40 পয়সা। বিনিওয়ালা অ্যাপ আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা, নাম্বার টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 30 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 41 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 92 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 40 পয়সা। ইনজাজ আজ আপনাদের রেট দিচ্ছে 32 টাকা 15 পয়সা। ফাওয়ারি স্মার্ট আজ আপনাদের রেট দিচ্ছে 32 টাকা 35 পয়সা। মোবাইল পে আজ আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 35 পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 03 পয়সা, বিকাশে দিবে 32 টাকা 42 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক লাস্টে ইউরপে থেকে টাকা পাঠালে আজকে আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 80 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 32 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 78 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 01 পয়সা এবং বিকাশে দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 80 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 31 টাকা 91 পয়সা। সো হ্যালো ভিউয়ার্স, এইমাত্র আমি যে রিয়েল রেট সম্পর্কে আপনাকে জানিয়ে দিয়েছি, হয়তো তাৎক্ষণিক রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না। তারপরে যখন আপনারা বাংলাদেশে টাকা পাঠাবেন একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ পর্যন্ত দেখা হবে আবার আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।